আসসালামু আলাইকুম। আজকে করব ভুনা গরুর গোস্ত। এই জন্য প্রথমে মরিচ পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিছুটা আলু দিব, তাই আরেক চুলায় আলুটাও ভেজে নেব হালকা করে, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে লাল লাল করে ভাজা হয়ে আসলে তুলে নিব। মরিচ পেঁয়াজ ভাজছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লং দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে আসলে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ওই তেলেই গোস্তটাকেও ভেজে নিব। এ পর্যায়ে গোস্ত থেকে পানি বের হয়ে আসবে। ওই পানিতেই গরুর গোস্ত আর আলুটাকে সুন্দর করে কষিয়ে নিব। গরুর গোস্ত আর আলুটা সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে আসলে গোস্ত থেকে যখন দেখবো তেল বের হয়ে আসছে, এ পর্যায়ে পরিমাপ মতো পানি দিয়ে দিব গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো ঝোলটা গাঢ় হয়ে আসলেই আমাদের তৈরি হয়ে গেল ভুনা গরুর গোস্ত।